নির্যাতনের ভিডিও নয়, প্রসিকিউশন আপনাদেরকে লোকাচ্ছে, এইটা আমার দাবি।
কিসের ভিডিও আছে?
কিসের ভিডিও আছে? আপনারা বড় হয়েছেন যথেষ্ট, এত বছর ধরে ওখানে আপনারা প্রেসে কাজ করছেন, আপনারা বুঝতেই পারছেন কিসের। আমি তো বলেই দিলাম, লাভ বাইট যদি কারো গলায় থাকে তাহলে কি ভিডিও হতে পারে।
কি জঘন্য মানসিকতার প্রমাণ প্রতি মুহূর্তে আমরা পাচ্ছি আমাদের এই রাজ্যে বসে। এরা আইনের চর্চা করছেন, এরা আইনের প্র্যাকটিস করছেন, আর এরা হচ্ছেন আইনজীবী, সাদা কালো কোট পরে এরা কোর্টে গিয়ে বলছেন যে আপনারা কি ভিডিওটা দেখেছেন? তারা কি এক্সপেক্ট করে রাজু গাঙ্গুলি, এই যে মনোজিতের লয়ার, আপনি কি এক্সপেক্ট করেন যে এই ভিডিওটা নিয়ে সাংবাদিকরা বসে বসে দেখবে তাড়িয়ে তাড়িয়ে? বলাচ্ছে ওই ভিডিও আপনারা দেখেছেন, ভিডিও দেখেছেন, ভিডিও দেখলেই বোঝা যাবে। মানে ভিডিও দেখেছেন আপনারা, মানে বলতে চাইছে যে এই ঘটনা নিয়ে মনোজিৎকে প্রশ্ন করতে গেলে বা মেয়েটি যে বলছেন আমি ধর্ষিতা, তার জন্য মেয়েটাকে ভিডিও নিয়ে নিয়ে দেখাতে হবে। এটা মনে হচ্ছে সন্দেশখালীর কথা শুনছি। সন্দেশখালীর সময় তৃণমূল কংগ্রেসের তাবড় তাবড় নেতারা বলেছিলেন যে ধর্ষণ হয়েছে, কোনো প্রমাণ আছে, কোনো ভিডিও আছে? মানে তৃণমূল নেতাদের ইচ্ছে যে কোথাও কোনো ধর্ষণ হলে তার ভিডিওটাও যেন তার হোয়াটসঅ্যাপে চলে আসে, তারা ভিডিওটা দেখতে পারেন এবং তারপর তারা বলতে পারেন যে এই ভিডিও দেখে মনে হচ্ছে ঠিক এই জায়গাতে এই ফ্রেমটাতে মনে হচ্ছে যে মেয়েটারও যেন ইচ্ছে ছিল, ব্যাস কেস সলভ।
তাকেও তো নেওয়া হয়েছে এতে। মানে ঘটনাটা এখন অবধি যা এসেছে তাতে মনে হয়েছে এটা একটি রেপ, মানে তাকে রেপ করা হয়েছে। কারণ কথা তো জানি না যা চারপাশে চলছে, ভবিষ্যতে কি প্রমাণিত হবে যে এটি সত্যি রেপ নাকি সাজানো ঘটনা এখনো জানি না। কিন্তু হঠাৎ আমার কথা হচ্ছে আইনজীবীকে নিয়ে উনি কি করে জানলেন এটা লাভ বাইট, এটা আমার খুব জানার ইচ্ছে। উনি কি ওখানে ছিলেন? উনি কি দেখেছেন? আর লাভ বাইট কি দিয়ে মানে হয়, ডিফাইন হয় এটা লাভ বাইট? মেয়েটি যে আত্মরক্ষার্থে কামড়ে ধরেনি ছাড়া পাওয়ার জন্য, অনেক সময় হয় না সিনেমা টিনেমাতে দেখা যায় কামড়ে ধরলে ফট করে ছেড়ে দেয়, এটা নয়। উনি কি করে জানলেন, উনি কি করে এই কথাটা বলেন? তবে মেয়েদের এখানে একটা চিন্তার বিষয়, এই যে এত বড় একটা ঘটনাকেও ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, মেয়েরা আপনারা ভাববেন, কারণ এই যে এত অপব্যবহার বহু মেয়ে করেছেন না, তাই জন্য কিন্তু এরা সবাই আজকে এই সাহসটা পাচ্ছেন। এটা সত্যি ঘটনাটা যদি ঘটেছে, আমরা তো এখন অব্দি ভাবছি ঘটনাটা ঘটেছে, অত্যন্ত ন্যাক্কারজনক একটা ঘটনা। তাহলে দেখুন সেটাকেও লোকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তার এক এবং একমাত্র কারণ কিন্তু বহু মেয়ে এত অপব্যবহার করেছেন দিনের পর দিন। কদিন আগেই ঘটে যাওয়া কার্তিক মহারাজের সঙ্গে একটা ঘটনায়, তখন এখনো জানি না সেটা সত্যি মিথ্যে, তবে মহিলা কিন্তু যেদিন করলেন অভিযোগ তার দুদিন পরে এসেই আবার সেই সোশ্যাল মিডিয়াতেই বলছেন আমাকে বল করতে বলা হয়েছিল, আমাকে টাকা দেওয়া হয়েছিল, আমাকে বলা হয়েছিল, জোর করা হয়েছিল, তাই জন্য আমি এটা করেছি। তাহলে এই কারণেই কিন্তু সবাই সাহস পাচ্ছেন এই ন্যাক্কারজনক ঘটনাটিকেও এরকম একটা মানে ঘুরিয়ে দেবার।
মানে ভাবছেন যে এটাকেও ঘুরিয়ে দেওয়া যায় এরকম করে, তাহলে আপনারা মেয়েরা চিন্তিত হবেন। কারণ দেখুন, পুরুষ মানুষের না হারাবার কিছু নেই, তাদের আইনও নেই, তারা নোম্যান্স ল্যান্ডে আছেন, মাথায় আচ্ছাদনও নেই। বহু পুরুষ মানুষ রেপ না করেও দশ বছর, বারো বছর, পনেরো বছর রেপের সাজা কাটছেন, তারপরে ফেরত আসলে তখন দেখছেন সবই হারিয়ে গেছে। মানে পুরুষের নতুন করে হারাবার কিছু নেই। তা আপনারা একবার ভাববেন যে কত অপব্যবহার কত মেয়ে করে চলেছেন, যার ফলে এরকম ন্যাক্কারজনক ঘটনাকেও সেটার দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। একজন আইনজীবী দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেন যে এটা লাভ বাইট, উনি জানলেন কোত্থেকে এটা লাভ বাইট? এটা যে আত্মরক্ষার্থে কামড় নয়, এটা কিন্তু আপনাদের খুব মানে চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। মেয়েদেরকে এই কথা বলবো, আপনারা ভাববেন কিন্তু বারবার এই কথাটা।
এখানে কোথাও গিয়ে পুরুষ অধিকার কর্মী নন্দিনী ভট্টাচার্যকে এটা বলার চেষ্টা করছেন যে এই ঘটনায় সেই নারীরও কোথাও গিয়ে একটা, মানে যিনি ভিকটিম, কোথাও গিয়ে একটা তারও কোথাও একটা দায়বদ্ধতার গাফিলতি ছিল, এটার জন্য আবার বিতর্কের মুখে আপনি পড়বেন।
অবশ্যই, ডেফিনেটলি, ডেফিনেটলি। আমি আরেকটা কথা বলি, সে আমি পড়লে আমার কিছু আসে যায় না, কিন্তু আমি কিন্তু ঠিক কথা বলছি, মহিলারাও বুঝতে পারছেন আমি ঠিক কথা বলছি। আজকে আইনজীবীর এই স্পর্ধা কি করে হয়, উনি এই কথা বলছেন, ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন তো।
মদন মিত্রও কিন্তু অনেকটা, আমি জানি না যে দিদি ওই এক্স্যাক্টলি এটাই বলতে চাইছে কিনা, মদন মিত্র কিন্তু ঠিক অনেকটা একই সুর ছিল, তিনি অত রাতে ওখানে কি করছেন?
আজকে যে এই কথা বলছেন যে মেয়েরা রাত্রে, না কেন মেয়ে এই কথা বলার অধিকার মেয়েদেরকে কোত্থেকে জন্মায়? কারণ মেয়েরা তো আজীবনই হসপিটালে নার্স আছেন, লেডি ডাক্তার আছেন, হোটেলে যারা চাকরি করেন তাদের রাত্রে ডিউটি করতে হয়, কল সেন্টারে মেয়েরা রাতে কাজ করছেন, ইভেন নায়িকারা ফিল্মে শুটিং করছেন রাত্রিবেলা, ফ্লাইট অ্যাটেন্ডেন্ট আছেন রাত্রিবেলা, মেয়ের সব মিডিয়ার সমস্ত মেয়েরা রাত্রে কাজ করছেন।
আমরাও কাজ করছি রাতে।
তাহলে মেয়েদেরকে এই কথা বলার অধিকার কোত্থেকে আপনাদের জন্মালো যে মেয়েরা চারটের সময় বাড়ি ঢুকে যাবেন, ছটার সময় বাড়ি ঢুকে যাবেন? আচ্ছা আমাকে একটা কথা বলুন, আজকে দিনের, হ্যাঁ কেন মেয়েরা দিনে তার দিনে দুপুরে ধর্ষণ হলে মেয়েরা তাহলে দিনেও বাড়ি থেকে বেরোবেন না?
আরজি করার সময় শুনতে হয়েছিল এই কথা।
এসব কথা বলার কিন্তু কোনো জাস্টিফিকেশন নেই। আজ দুনিয়াটা এগিয়ে গেছে চাঁদে, digital India, A I, chat G P T, আর আপনারা মেয়েদেরকে বলছেন আপনারা সন্ধ্যেবেলা বাড়ি ঢুকে যান। এটা কোনো কাজের কথা হতে পারে নাকি? এটা কোনো কথা? আপনারা কি চাইছেন? এদিকে বলছেন ওমেন এম্পাওয়ারমেন্ট, মেয়েরা এগোলে দেশ এগোবে, এদিকে বলছেন এসব কথা। কিছুর সঙ্গে তো কিছু ইয়ে পাওয়া যাচ্ছে না, না কোনো কিছুর সঙ্গে কোনো কিছুর মিল নেই আপনাদের। এটা আপনারা বলতেই পারেন না, এটা বলা যায় না। দেখুন, ধর্ষণ একটা প্রবৃত্তি, পাশবিক প্রবৃত্তি, সেই জন্য একটা বাচ্চা মেয়েরও অনেক সময় ধর্ষণ হয়। ধর্ষণ যারা করেন এটা প্রবৃত্তি, কারো জামা কাপড়ের ভিত্তিতে অনেক সময় হয়, কোনো একটা ছোট জামা কাপড় পরা মেয়ে দেখে কোনো পুরুষ মানুষের সেরকম একটা কিছু হলো, কিন্তু তার উপরে কিন্তু নির্ভর করে না ধর্ষণ করাটা। ধর্ষণ একটা প্রবৃত্তি মানুষের, একটা প্রবৃত্তির থেকে মানুষ এগুলো করেন। কিন্তু অনেক সময় না দিনের পর দিন এই প্রশ্রয় পেতে পেতেও মানুষ এরকম হয়ে ওঠেন। এই যে আজকে দেখবেন এই কলেজের এই সিচুয়েশনে দেখবেন অনেক মেয়েরা হয়তো আছেন যারা না মানে কিছু পথ পাওয়ার লোভে, এই রাজনৈতিক ক্ষমতা পাওয়ার লোভে এই ধরনের ছেলেদের পাশে পাশে না সারাক্ষণ ঘুরে বেড়াতে দেখবেন ওদের গ্যাংয়ের মধ্যে অনেক মেয়েদেরকেও আপনি পাবেন যারা সবসময় নিজেদের অ্যাভেলেবেল করেছেন অনেক মেয়েরা। তার ফলে এই ছেলেরা মনে করতে শুরু করেন তাহলে সব মেয়ে অ্যাভেলেবেল। এবার যখন কিছু মেয়ে অ্যাভেলেবেল থাকেন না, তারা যখন প্রোটেস্টটা করেন, তারা যখন বলেন যে না না এটা আমি, আমি এটা নই, তখন এরা সহ্য করতে পারেন না এই গান, এই পুরুষ মানুষরা। ভাবেন মানে আমি এতকাল যাকে চেয়েছি তাকে পেয়েছি, তুই পাবি, তোকে পাবো না মানে?
এই যে শুনছি ওনার ওয়ান লাইনার আমায় বিয়ে করবি, এই মেয়েটি তো তাতে বলেছিল নাকি যে না মানে আমার বয়ফ্রেন্ড আছে বা এইটা ওনারা নিতে পারেন না। এটা মেয়েদের বুঝতে হবে যে কিছু মেয়ে আছেন যারা সবকিছুতে এদের সঙ্গে চলেন, তালে তাল মিলিয়ে হ্যাঁ হ্যাঁ বলেন, সব বলেন, সবকিছু। কাজে যখন যেখান থেকে প্রোটেস্ট আসে তখন এই পুরুষ মানুষটা নিতে পারছেন না। বহু মেয়েও এরম আছেন তো, যে সারা জীবন যারা সবকিছু পেয়ে পেয়ে অভ্যস্ত হয়েছেন, কোথাও থেকে যখন প্রোটেস্টটা আসে তখন তারা সেটা নিতে পারেন না। আজকাল নারী পুরুষ উভয়ে খুব এরকম হয়ে গেছেন, এই যে মেয়েরা এত স্বামীকে মেরে ফেলছেন, সন্তানকে হঠাৎ হঠাৎ মেরে ফেলছেন, মেয়েরাও এরকম হয়ে উঠেছেন আজকাল।
এই যে সোনামার কেসটা, নৃশংস নিষ্ঠুর।
হ্যাঁ, নৃশংস, নিষ্ঠুর কথা। আরে আমার কথা তুমি স্বামীর সঙ্গে তোমার ভালো লাগছে না, তুমি একটু চলে যাও, তুমি থাকতে চাও না বাড়িতে, তার আগেই বলো বিয়ে করবো না। না, উনি এরকম করার পর হাজবেন্ডকে মেরে ফেললেন হঠাৎ, জাস্ট কোনো যুক্তি ছিল না এটা করার।
তো পুরুষ অধিকার কর্মী হিসেবে এই যে পুরুষদের এই যে মানসিকতা, এটা এটা কোথাও গিয়ে এতদিন ধরে যে পুরুষদের নিয়ে কাজ করে চলেছেন আপনি,
এইসব জিনিস না অনেক, আমি তো সেদিনও বলেছি একটা কথা যে এটা না আমরা সবকিছু এটা হয়ে যাওয়ার পরে তারপরে কলেজে কি করতে হবে, কলেজে প্রাক্তনীদের ঢুকতে দেওয়া হবে না, এসব অনেক আগে থেকে প্রিভেনশন করতে হয়, অনেক আগে থেকে সিস্টেম তৈরি করতে হয়, অনেক আগে থেকে না আমাদের এগুলো নিয়ে ভাবা উচিত, আমাদের সবার মানসিকতা নিয়ে ইন্ট্রসপেকশন, পুরুষ নারী উভয়, কেন মানুষ এরকম হয়ে উঠছে, কেন এরকম হচ্ছে, কেন এই যে সামাজিক মানে টেক্সচার বদলে যাচ্ছে কলেজে কলেজে, সেজন্য ক্লাস করা, কলেজে কলেজে সেজন্য সাইকোলজিস্ট আমার মনে হয় বা সাইকিয়াট্রিস্টদের রাখা উচিত প্রত্যেক মানে ছেলে মেয়েদের মানে ম্যাপিং করার জন্য যে কে কিরকম, এই যে ছেলেপিলেরা এরকম হয়ে যাচ্ছে, এইসব নিয়ে না অনেক বেশি আমাদের এখানে তো সব নেই কিছু। পুরুষ মানুষের মেন্টাল হেলথ, মেয়েদের মেন্টাল হেলথ, এই নিয়ে একটা আলোচনা, এই নিয়ে সবকিছু ভাবা উচিত যে ছেলে যে কলেজে তো সবাই এরকম নন, যেসব ছেলেদের মধ্যে প্রবণতা দেখা যাচ্ছে তাদের নিয়ে আলাদা করে না ভাবনা চিন্তা করা উচিত। আর তাদেরকে আমরা মানে কলেজে খোলা ছুট দিয়ে রেখে দিয়েছি। আর আরেকটা জিনিস কালচার যাদবপুরের সময় থেকে দেখছি যে কি বলুন তো, যে প্রফেসররা বা অধ্যাপকরা ছাত্রদের প্রচন্ড ভয় পান। যাদবপুরের ক্ষেত্রেও দেখেছি এবং শুনেছি যে তারা ভয়ে আছেন সবসময়, তাদের ট্রান্সফার নির্ভর করছে ছাত্রদের উপরে। এখানেও শুনছি তাই, অধ্যাপকরা ছাত্রদের ভয় কাটা।
এখানেও
আমরা জীবনে এসব দেখিনি তো, আমরাই তো ভয় পেতাম অধ্যাপকদের। এখন এসব শুনি যে অধ্যাপকরা নাকি ছাত্রদের ভয় কাটা, ছাত্রীদের ভয় কাটা। সে ছাত্রীদের ভয় তারা সাংঘাতিক কাটা, কখন কোন ছাত্রী শ্লীলতাহানির মামলা দিয়ে দেবে, কখন কোন ছাত্রী রেপের মামলা দিয়ে দেবে। তা এই যদি একটা কালচার হয় তাহলে তো সেখানে এসব জিনিস ঘটবেই না।
এখানে আমার একটা প্রশ্ন খুব জোরালো ভাবে করতে ইচ্ছা করছে। আমরা আরজি করার সময়ও দেখেছি ঘটনাটা যতটা হয়েছে, আমরা সাধারণ মানুষরা, যারা সাধারণ মানুষ হয়েছে তারা পত্রিকা বা মিডিয়াতে যা দেখছে সেখানে অনেকটা তথ্যর তো তথ্যের সত্যতার অনেকটা ঘাটতি ছিল। আর এখানে দাঁড়িয়ে মেয়েরা কোনো অভিযোগ করলে সেটা খুব সহজে বিশ্বাসযোগ্য বলে মনে হয়ে যায়। তো এখানে পুরুষদের অধিকার কি কোথাও গিয়ে খর্ব হয়? প্রিজিউম গিলটি এই ধরনের একটা মানে অভিযোগ প্রমাণিত হওয়ার আগে অভিযুক্ত হয়ে গেল,
ডেফিনেটলি সে তো আমি বললাম না, অধ্যাপকরা আমার কাছে তো আমার কাছে তো প্রচুর অধ্যাপকরা আসেন, তাদের মধ্যে অনেক বড় বড় কলেজের ডিনরা আছেন, হেড অফ the ডিপার্টমেন্টরা আসেন আছেন প্রচুর প্রচুর।
মানে ওরাও আসে আপনার কাছে, তাদের
অভিযোগ এই যে যখন তখন ছাত্রীরা তাদের সহ অধ্যাপিকারা দিয়ে দিচ্ছেন স্বার্থে বিঘ্নিত হলেই শ্লীলতাহানির মামলা, রেপের মামলা, এই সমস্ত যা তা দিয়ে দিচ্ছেন। বিবাহের প্রতিশ্রুতি দিয়ে সহবাস, হয়তো একটা রিলেশনশিপ হয়েছে, রিলেশনশিপটা কোনো কারণে মানে কাজ করেনি, তার সঙ্গে সঙ্গে দিয়ে দিলেন। এরকমও এসেছেন যে যা যিনি ধরে ফেলেছিলেন, মানে নন টিচিং স্টাফদের চুরি ধরে ফেলেছিলেন ভদ্রমহিলার একজনের, তিনি তো দিয়েছিলেন শ্লীলতাহানির মামলা। এরকম অনেক আছে, কিন্তু মেয়েরা বুঝতে পারছে না। তার ফল কিন্তু ফলশ্রুতি আজকে ফলছে। এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা এক আইনজীবী দাঁড়িয়ে বলতে পারছেন এটা লাভ বাইট, এবং ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন কেসটাকে। মেয়েরা এটা বুঝতে পারছেন না।
পুরুষ অধিকার কর্মী হিসেবে এই যে ঘটনাটা ঘটলো, এর বিচার, এর বিচারটা ঠিক কি হওয়া উচিত, কি হলে?
না না, নিশ্চয়ই এরকম ঘটনা আমার তো এটা মনে হয় ঘটেইছে, তোমার কঠোর থেকে কঠোরতম সাজা হওয়া উচিত। দুঃখের বিষয় আমাদের এখানে তো সেগুলো হয় না, না। এবং আমি একটা কথা বলতে চাই যে রেপিস্টের যেমন কঠোরতম সাজা হওয়া উচিত, তেমনি ফেক সমস্ত কেসে যারা ফেক কেস করেন তাদেরও সেই কঠোরতম সাজা হওয়া উচিত। দুটোই যেদিন সমান হবে সেদিন দেখবেন।